আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন রাত 8:30 বাজে, কোনো মানুষ নাই, খালি একটা বিলি দেখলাম, বিলি, ওই যে বিলি চলে যাচ্ছে। গাড়ি পার্কিং, ওই যে বিলি দৌড় করে যাচ্ছে। একটা মসজিদ, এখানে মসজিদ, এখানে মসজিদের সামনে গাড়ি পার্কিং। আমাদের অফিসের লোক একজন অনেক দূরে ওই যে যায়, হাঁটতে হাঁটতে যাইতেছে। আরে গরম ভাই, গরম অনেক, তাপমাত্রা জিয়াদা, হারারা কুলো নফর তাবান আলাতুল মালুম। বাংলাদেশ কুল্লো নফর কয়েস মিয়া মিয়া। আবহাওয়া তাপমাত্রা সব দিকে ভালো। সৌদি আরব গরম ঠান্ডা, গরম ঠান্ডা, জিয়াদা জিয়াদা। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। বাসার দিকে রওনা হচ্ছি। ধন্যবাদ।